বাংলাদেশ থেকে চলতি বছর এখন পর্যন্ত বারো হাজার ছয়শো উনপঞ্চাশ জন হজযাত্রী সৌদি আরব পৌঁছেছেন। মোট বত্রিশটি ফ্লাইটে তারা সৌদিতে পৌঁছান। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় তিন হাজার সাতশো সাতচল্লিশ ও বেসরকারি ব্যবস্থাপনায় হজযাত্রী আট হাজার নয়শো দুই জন। এখন পর্যন্ত তিয়াত্তর হাজার চারশো নিরানব্বইটি ভিসা ইস্যু করা হয়েছে। হজ সম্পর্কিত সর্বশেষ বুলেটিনে এ তথ্য জানানো হয়েছে। Airlines Civil Aviation Authority of Bangladesh, Bangladesh Hajj office Dhaka এবং সৌদি আরব সূত্রে এ তথ্য জানিয়েছে ধর্ম মন্ত্রণালয় হজ সম্পর্কিত পোর্টাল। পোর্টালের তথ্য মতে বত্রিশটি ফ্লাইটের মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এগারোটি, সৌদি এয়ারলাইন্সের সাতটি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স চোদ্দোটি ফ্লাইট পরিচালনা করছে। এর আগে গত নয় মে বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম ডেডিকেটেড ফ্লাইট চারশো পনেরো জন হজযাত্রী নিয়ে সৌদির উদ্দেশ্যে যাত্রা করে। এর মাধ্যমে চলতি বছরের হজের আনুষ্ঠানিকতা শুরু হয়, শেষ হবে দশই জুন। চলতি বছর সরকারি ব্যবস্থাপনায় হজ করতে যাবেন চার হাজার পাঁচশো বাষট্টি জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় যাবেন আশি হাজার ছয়শো পঁচানব্বই জন। সৌদি আরবে চাঁদ দেখা সাপেক্ষে ষোলোই জুন হজ অনুষ্ঠিত হবে। হজ কার্যক্রমে অংশগ্রহণকারী হজ এজেন্সির সংখ্যা দুইশো উনষাটটি। হজ ফ্লাইট শুরু হয়েছে ছয় মে, শেষ হজ ফ্লাইট দশ জুন। হজ যাত্রীদের প্রথম ফিরতি ফ্লাইট বিশ জুন আর শেষ ফিরতি ফ্লাইট বাইশ জুলাই।